আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ভাতিজার বিয়ে খেতে আসছি, তো এই বিয়ের আজকে হবে, তাই বরযাত্রী সাজতেছে বরযাত্রী যাওয়ার জন্য। এখন জামাই রেডি করা হচ্ছে, জামাইয়ের বন্ধু আসছে, শেরওয়ানি পরাবে। এই যে আমার ভাতিজা সিয়াম, একদম আলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক, বিয়ে করতেছে। বিয়ে যদিও আগে করছে, এখন বউ তুলে আনা হবে আর কি। তাই আমার ভাতিজার জন্য সবাই দোয়া রাখবেন, ও যেন ওর দাম্পত্য জীবন ভালোভাবে কাটে আর কি, বউ নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারে। বাবার একমাত্রই ছেলে, আর কোনো ভাই বোন নাই, এই জন্য সবাই ওকে নিয়ে বেশি আনন্দ করতেছে এবং বন্ধুরা ওর পাশে থাকে সবসময় ওকে আনন্দ দেওয়ার জন্য আর কি। এই ঠান্ডা লাগছে, গরম ঠান্ডা, ভয়েসটা একটু কেমন জানি মোটা হয়ে গেছে, মনে কিছু করবেন না। ওর বাবার সাথে ছবি তুললো আর কি। তারপরে যে বন্ধু, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বরযাত্রী সেজে, সে তো বর এখন, তারপর ও পুরাতন, তারপরও একটা ভয় কাজ করে এর ভিতরে, যেহেতু শ্বশুরবাড়ির লোকজন অনেক লোকজনের ভিতরে যাবে আর কি, নতুন জামাই সেজে, এটা একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে ভিতরে। এই যে জামাই এখন গাড়িতে উঠে পড়লো আর কি, যাওয়া একটু পরে গাড়ি ছেড়ে দেবে। তাই জামাইয়ের সাথে তো অবশ্যই জামার বন্ধু, রিলেটিভ যারা, কাজিন যারা, তারাই তো থাকে, তাই না? যে আমার হাজব্যান্ডটাকে আবার বলতেছে, আঙ্কেল একটু বসেন, ছবি তোলেন, ভিডিও করেন, তাই বসলো। তারপরে জামাইয়ের গাড়িটা আগে, পরের গাড়িতে আমরা উঠলাম। আমার ভাই আবার আমাদের জন্য একটা গাড়ি করছে যে তোমরা এই গাড়িতে যাবা, বাকিরা অন্য অন্য গাড়িতে যাবে। তাই আমার সেজো ভাইয়ের ভাতিজা, আমার সেজো ভাই, সরি, আমার সেজো ভাইয়ের ছেলে দুইটা, ওরা সামনে বসছে, আমার দুই মেয়ে নিয়ে আমি আর আপনাদের ভাইয়া পিছনে বসলাম। পরে এই যে চলে আসলাম কাছেই, তো বলছি তো আপনাদেরকে আগে যে একদম কাছে শ্বশুরবাড়ি আমাদের এখানে দুমকি বাজার, ওখানেই ওর শ্বশুরবাড়ি। তো এই যে জামাই নামলো, এখন সবাই রেডি হলো। জামাইকে বর আগমনের জন্য মেয়ের পক্ষ থেকে লোক আসছে, শরবত খাওয়াবে, মিষ্টি মুখ করাবে, ফুল ছিটিয়ে জামাইকে বরণ করবে। তাই সবাই মজা করতেছে। জামাই আমাদের বউয়ের ভাবি লাগে আর কি সম্পর্কে উনি। হ্যাঁ, সবাইকে নিয়ে একদম পুরো ভরপুর দেখেন বরযাত্রী, রাস্তা ভরে গেছে মানুষে। এখন ওখান দিয়ে একটা সাঁকো আছে, তাই আমি ভয় পাইতেছিলাম যে সাঁকোটা দিয়ে সবাই যদি একত্রে রওনা দেয়, যদি ভাঙ্গা পড়ে, এটা একটা ভয় ছিল। তাই দেখেন জামাইকে এখন মিষ্টি মুখ করাচ্ছে, জামাই ফিতা কাটবে, এটা একটা অন্যরকম আনন্দ কাজ করে। আর সবাই তো অনেক এই খুশি যে ভিতরে যাবে, বসবে, যেহেতু গরম অনেক, এজন্য বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। আর বউরা তো এখানে শহরের পাশে বাড়ি করছে। তাই এই যে দেখেন জামাই তো খুশি, বাবা সবাই খুশি সাথে, জামাইয়ের সাথে তো যারা থাকে তারা তো আরও বেশি মজা করে, তাই না? তা আমি পাশে ছিলাম, যেহেতু আমার ভাতিজা, আমরাই মেয়েদের ভিতর থেকে আমরা, আমার দুই মেয়ে, আমি, এরা তিনজনই শুধু।
তাই এই যে জামাই সাঁকো পাড়ায় আসছে, বাবা আল্লাহ বাঁচাইছে, একদম চিন্তামুক্ত। তাই একে একে সবাই সাঁকোটা পারাবে, তারপরে আসবে। আর এটা তো একদম শহরের পাশে বাড়ি করছে, এই জায়গাটা একটু অন্যরকম। যখন এখানকার মানুষ সবাই বাড়ি করবে তখন জায়গাটা একদম ঠিক হয়ে যাবে আর কি। তাই এই যে দেখেন বাড়ির সামনেই মাঠে প্যান্ডেল করা হয়েছে বরযাত্রী খাওয়ানোর জন্য আর কি। এইখানে সবাই সারিবদ্ধভাবে আসতেছে, আর আমাদের ভিতরে সবাই একটু হুজুর টাইপের, তাই দেখলেই বোঝা যায় যে সবার মাথায় নূরের টুপি এবং পাঞ্জাবি পরা, আরও সবাই নামাজ পড়ছে আর কি। নামাজ পড়ে পরে এখানে এসে সবাই নামাজ পড়ছে, পরে সবাই এখন বরযাত্রী হিসাবে ঢুকলো বাড়ির ভিতরে আর কি। তো এই যে দেখেন সব আমার ভাই, সবাই আমার আত্মীয় স্বজন, কাজিনরা আর কি, তারপর চাচা, ভাগনা, এরকম আর কি, সবাই আমার সাথে মজা করতেছে, আমি ভিডিও করতেছি দেখা। তো ভিতরে এসে বসলাম, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আবার ওই যে জামাইকে প্লেট ভর্তি খাবার দিছে, জামাইয়ের সাথে তো অবশ্যই জামাইয়ের দুলাভাই, বন্ধু এরা বসে বসে খাবে। তাই জামাইকে হাত ধোয়াবে দেখা মজা করতেছে জামাই শালির সাথে সবাই আর কি। তাই আমি বলতেছি যে এটার এই আনন্দই অন্যরকম, যে হাত ধোয়ানো হবে, পরে ওখানে কিছু টাকা দেওয়া হয়, ওইটা খুশি হিসাবে নেয় আর মজা করে বেশি নেওয়ার জন্য আর কি। ওরা চাবে কম দিতে, ও মেয়ের পক্ষ চাবে বেশি নিতে আর কি। এটা নিয়ে অনেক মজা হয়। পরে আমাদের কাজ শেষ, এখন চলে আসলাম বউদের ঘরের ভিতরে। এখানে তো অনেক লোকজন, ওইভাবে তো ভিডিও করা যায় না, তাই আমি অত ঝামেলা করলাম না। যাই হোক, একটু বউর সাথে দেখা করব, কথা বলবো, তারপরে চলে যাব আর কি। তাই আপনার ভাইয়া বলছে এখন অনেক গরম লাগে, আর আমার ভাইরাও বলতেছে তুমি চলে যাও, যেহেতু গরম, বাচ্চারাও অস্থির হয়ে গেছে গরমে আর কি। বিয়ে এমনিতেই তো গরম, আর বিয়ে বাড়ি বলতেই গরম। পরে এই যে চলে আসলাম রাস্তায়, এখন গাড়িতে করে উঠে চলে যাব আর কি। তাই আমার অনেক খারাপ লাগতেছিল, যেহেতু বোরকা পরা, আর বিয়ে বাড়িতে বোরকা পরা আর গরম, এটা অনেক বড় একটা ব্যাপার। তাই সবাই একে একে গাড়িতে উঠে পড়লাম, মেয়েরাও বসলো, এখন চলে আসার পালা। আর বাড়ি যেহেতু কাছে, গাড়ি টান দিলেই চলে আসা যায় এরকম আর কি, তাই বেশি সময় লাগে না। এই দিকটা ভালো যে আত্মীয় স্বজন কাছাকাছি হলে অনেক সুবিধা, তাড়াতাড়ি যাওয়া যায়, আসা যায়। এখন তো বাড়িতে যাব, রেস্ট নেব, এটাই চাই আর কি। তাই সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন। যদি ভিডিওতে কোনো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এইটাই।